আসসালামু আলাইকুম ও আদাব। UPDATE LEARNING CENTER-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম এবং শুভেচ্ছা। আমরা দশম শ্রেণীর আজকে পদার্থবিজ্ঞানের দ্বিতীয় পার্ট, গতি অধ্যায়ের দ্বিতীয় পার্ট নিয়ে উপস্থিত হয়েছি। এর আগের ক্লাসে আমরা 1 থেকে 10টা কোশ্চেন দেখছিলাম, আজকে আমরা দেখব আরো 10টা কোশ্চেন। একটু খেয়াল করলে আমরা বুঝতে পারবো। আমরা আলোচনায় চলে যাই সরাসরি। একে একে সবগুলো কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং বোঝানোর চেষ্টা করব। তোমরা সবাই ভালো করে অবশ্যই এগুলো মনোযোগ দিয়ে শুনবা এবং দেখবা। ফ্যানের পাখার গতি কোন ধরনের গতি? এর আগের ক্লাসে যে পর্যন্ত আমরা ছাড়ছিলাম সেটা হচ্ছে ঘূর্ণন গতি। কি গতি বলে তো? দুইটা শর্ত ছিল ঘূর্ণন গতির। শর্ত কটা? একটা হচ্ছে নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে ঘুরতে হবে, আর একটা হচ্ছে সম দূরত্ব থেকে কি করতে হবে? ঘুরতে হবে। কটা শর্ত বলেন? এমসিকিউতেও আসে যে ঘূর্ণন গতির শর্ত কটা? দুইটা। একটা হচ্ছে কি বলেন তো? নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে ঘুরতে হবে, আর একটা হচ্ছে সম দূরত্ব থেকে কি করতে হবে? ঘুরতে হবে। তাহলে এখন ফ্যানের পাখার গতিকে আমরা বলতে পারি ঘূর্ণন গতি। কি গতি বলতে পারি? সময় যদি না হয় না হোক, কারণ যখন স্লো ঘুরবে আবার যখন জোরে ঘুরবে সময় কিন্তু ঠিক থাকবে না। সময় কিন্তু ঠিক যে একই সময় পর পর একটা বিন্দুকে অতিক্রম করছে, তাহলে ওটাকে পর্যাবৃত্ত গতি বলা যাবে না। আপনি যদি এখন বলতে চান তাহলে ফ্যানের পাখার গতি হচ্ছে ঘূর্ণন গতি। কি গতি? তাহলে বলেন ফ্যানের পাখার গতি কি গতি? কি গতি? আমি প্রশ্নটা কি বলছি? ফ্যানের পাখার গতি কোন ধরনের গতি ব্যাখ্যা করো। তো প্রথমত আপনি সিদ্ধান্ত দিয়ে দিলেন যে ফ্যানের পাখার গতি হচ্ছে ঘূর্ণন গতি। এখন আপনি ঘূর্ণন গতির সংজ্ঞা দেন। ঘূর্ণন গতি কাকে বলে? যদি কোনো গতিশীল বস্তু নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে, নির্দিষ্ট বিন্দুকে সম দূরত্ব থেকে ঘুরতে থাকে, তবে তার গতিকে বলা হয় কি গতি? ঘূর্ণন গতি। তাহলে আরেকবার বলো, কোনো গতিশীল বস্তু কণার গতি যদি এমন হয় একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে, নির্দিষ্ট বিন্দুকে সম দূরত্ব থেকে কি করতে থাকে? ঘুরতে থাকে, তবে তার গতিকে আমরা কি বলবো বলো? ঘূর্ণন গতি। কি গতি বলবো? তাহলে এখন ফ্যান, তখন আপনি বলবেন ফ্যান একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে ফ্যানের পাখাগুলো ঘোরে এবং সম দূরত্ব থেকে ঘুরতে থাকে। তাহলে বলবেন ফ্যান একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে কি করে? ঘোরে এবং সম দূরত্ব থেকে কি করতে থাকে? ঘুরতে থাকে। তাহলে অতএব আমরা বলতে পারি ফ্যানের পাখার গতি একটা হচ্ছে কি গতি? ঘূর্ণন গতি। কি গতি? তাহলে বলা যাবে? তাহলে বলেন ফ্যানের পাখার গতি কি ধরনের গতি? কারণ একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে ঘোরে আর সম দূরত্ব থেকে ঘোরে, এই জন্য এটাকে ঘূর্ণন গতি বলবো। এখন পর্যায়বৃত্ত গতি কাকে বলে? পর্যায়বৃত্ত গতি কাকে বলে? একটু মনোযোগ দিয়ে শোনেন। আপনার বাসায় যে ঘড়িটা আছে, দেওয়াল ঘড়িটা, আপনি একটু খেয়াল করবেন, দেওয়াল ঘড়িতে কাটা কাটা বলেন তো? তিনটা। এইখানে 12 লেখা থাকে, এখানে 6, এটা 3, তো এটা হচ্ছে কত? 9। এরকম জাস্ট একটা কথা। আমি বলি সেকেন্ডের কাটাটা, কিসের কাটাটা?
একটু বড় হয়, সেকেন্ডের কাঁটাটা 1 মিনিট পর পর এই 12টাকে অতিক্রম করবে। কয় মিনিট পর পর? মানে কমও না বেশিও না। কম বেশি হলে কিন্তু টাইম ঠিক থাকবে না, মানে নির্দিষ্ট সময় পর পর অতিক্রম করতে হবে, নির্দিষ্ট সময় পর পর অতিক্রম করতে হবে। যদি একটু কম বেশি হয় তাহলে ওটা পর্যাবৃত্ত গতি হবে না, কারণ পর্যাবৃত্ত গতির সাথে সময়ের একটা ফ্যাক্ট আছে। কার বিষয় বলো তো? সময়ের বিষয়। কার বিষয় বলো? তাহলে পর্যাবৃত্ত গতির সাথে কিসের বিষয়? সময়ের বিষয়। তাহলে এখন পর্যাবৃত্ত গতি কাকে বলে? Please look at me. পর্যাবৃত্ত গতি কাকে বলে? যদি কোনো গতিশীল বস্তু কণার গতি এমন হয়, যদি কোনো গতিশীল বস্তু কণার গতি এমন হয়, আরেকবার বলো, বলো কি বললাম? যদি কোনো গতিশীল বস্তু কণার গতি এমন হয়, এমন হয়, এটি তার গতিপথের নির্দিষ্ট বিন্দুকে, এটি তার গতিপথে একই দিক থেকে একই নির্দিষ্ট সময় পর পর কি করে? অতিক্রম করে। আপনি একটা জিনিস খেয়াল করবেন, এই যে চাঁদ ওঠে, সূর্য ডোবে, এগুলো কিন্তু টাইম মেনটেন করে। কি মেনটেন হয়? টাইম মেনটেন হয়। নাইলে তো সময় কম বেশি হয়ে যেত, যেত কিনা বলেন তো? তো এই জায়গাটাও আপনি খেয়াল করবেন। এই জন্য আমরা এটা বলতে পারি যে কার সূর্যের চারদিকে পৃথিবীর গতি পর্যাবৃত্ত গতি। কি গতি বলতো? এটা একটা প্রশ্নও দিছিলাম যে সূর্যের চারদিকে পৃথিবীর গতি কোন ধরনের গতি? পর্যাবৃত্ত গতি। কারণ নির্দিষ্ট সময় পর পর, 24 ঘন্টা পর পর একবার। কয় ঘন্টা? 24 ঘন্টায় দিন হচ্ছে, কি হচ্ছে? আবার মনে করেন 30 দিন পর পর চাঁদের হিসাবে চলে আসো, আবার বছরটা ঠিক টাইমে হচ্ছে। তাহলে যেটার সাথে টাইম জড়িত, তাহলে সময় কার সাথে জড়িত? পর্যাবৃত্তের সাথে। সময় কিন্তু ঘূর্ণন গতির সাথে জড়িত নয়, ঠিক আছে? তাহলে এখন পর্যাবৃত্ত গতি কাকে বলে? যদি কোনো গতিশীল বস্তু কণার গতি এমন হয়, বলেন কি বললাম? যদি কোনো গতিশীল বস্তু কণার গতি এমন হয়, বলো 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 কি বললাম? যদি কোনো গতিশীল বস্তু কণার গতি এমন হয়, এটি তার গতিপথের নির্দিষ্ট বিন্দুকে, এটি তার নির্দিষ্ট সময় পর পর কি করে? অতিক্রম করে, অতিক্রম করে। আরেকবার বলো, যদি কোনো গতিশীল বস্তু কণার গতি এমন হয়, বলো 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 কি বললাম? যদি কোনো গতিশীল বস্তু কণার গতি এমন হয়, এটি তার গতিপথের, এটি তার নির্দিষ্ট বিন্দুকে, নির্দিষ্ট সময় পর পর কি করে? অতিক্রম করে, অতিক্রম। যেমন ঘড়ির কাঁটার গতিটা বললাম, তবে যে যেটা সেকেন্ডের কাঁটা সেটা 1 মিনিট পর পর অতিক্রম করবে। সেকেন্ডের কাঁটাটা 1 মিনিট পর পর 12টা অতিক্রম করবে। আর যদি মিনিটের কাঁটাটা বলেন তাহলে 1 ঘন্টা পর পর, কয় ঘন্টা পর পর? আর যদি ঘন্টার কাঁটা বলেন তাহলে 12 ঘন্টা পর পর, কয় ঘন্টা পর পর? তাহলে ঘড়ির কাঁটার গতি কোন ধরনের গতি বলে? পর্যাবৃত্ত। তাহলে আপনি প্রথমে সিদ্ধান্ত দিবেন ঘড়ির কাঁটার গতি কোন ধরনের গতি আর পর্যাবৃত্ত গতি কাকে বলে। যদি কোনো গতিশীল বস্তু কণার গতি এমন হয়, যদি কোনো গতিশীল বস্তু কণার গতি এমন হয়, এটি তার গতিপথের, এটি তার নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর অতিক্রম করে, তবে তাকে কি বলে? পর্যাবৃত্ত গতি বলে।
আচ্ছা, এবার দেখেন, তাহলে আমরা ঘড়ির কাঁটার গতি বুঝলাম যে এটা একটা পর্যায়বৃত্ত গতি। এবার চলে আসি আমরা স্পন্দন গতি কাকে বলে। স্পন্দন গতির বিষয়টা বলি, যেমন দোলনা, তোমরা দেখছো দোলনা, ধরো এই জায়গায় একটা দোলনা ঝুলছে, দোলনাটাকে টেনে এইভাবে আবার ছেড়ে দেওয়া হলো, তো দোলনাটা কি এখানে আসে থামবে না, এইদিকে যত দূর উঠাইছেন ঠিক এতদিকে তত দূর উঠবে। তো এখন দেখেন, যদি কোনো গতিশীল বস্তুকণার গতি এমন হয়, যদি কোনো গতিশীল বস্তুকণার গতি এমন হয় যে তার দেখো পর্যায়কালের অর্ধেক সময়, পর্যায়কালের কি সময়, তার যদি আর পর্যায়কাল 2 সেকেন্ড দাও, কয় সেকেন্ড দাও পর্যায়কাল, তাহলে 1 সেকেন্ড যাবে এইদিকে, ধরো 1 সেকেন্ড আসলো এই সাইডে আসলো না, আর 1 সেকেন্ড যাবে তার কি দিকে, বিপরীত দিকে। 1 সেকেন্ডে আবার এইখানে চলে আসলো, কিন্তু বুঝে নাই, আর 1 সেকেন্ড যাবে তার কোন দিকে বলো তো, বিপরীত দিকে। তাহলে এটা উপরে উঠছিল, এটা আবার কিসে নামবে, নিচে নামবে। তাহলে আমরা কি বললাম বলো, দেখো আমাদের হৃদস্পন্দন এই দেখ এরকম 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 এরকম, ওটাও কিন্তু স্পন্দন গতি। কি গতি বলো তো? তারপরে মনে করেন দোলনার গতি, কার গতি বলো তো? আবার তোমরা দেখছো পেন্ডুলাম ঘড়িগুলো দেখছো না, এরকম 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 তুলে, তাহলে ওই গতিটাও কিন্তু কি গতি বলতো? স্পন্দন গতি। কি গতি বলতো? সরল স্পন্দন গতি বা স্পন্দন গতি বা দোলন গতি বলা হয়, দোলন গতি বলা হয়। আরেকটা কথা বুঝেন স্যার, হেলির ধূমকেতুর গতি একটা ছিল, হেলির ধূমকেতু পর্যাবৃত্ত গতি, কি গতি বলতো? 76 বছর পর আবার দেখা যাবে, একবার দেখা গেছে আমরা দেখতে পাবো না হয়তো। হ্যাঁ, তারপর আবার দেখা যাবে হেলির ধূমকেতুর গতি। আরেকটা কথা বুঝাই, একটু আগে পর্যাবৃত্ত গতি পড়াইলাম না আপনাদের, তো পর্যাবৃত্ত গতি কিন্তু বৃত্তাকার হবে, উপবৃত্তাকার হবে বা সরল রৈখিক হবে, তিন ধরনের। তাহলে পর্যাবৃত্ত গতি কয় ধরনের হতে পারে? একটা কি বৃত্তাকার, মানে সম্পূর্ণ ঘুরে আসবে পর্যাবৃত্ত। আর একটা হতে পারে উপবৃত্তাকার, কি বৃত্তাকার? মানে সম্পূর্ণ বৃত্তপথ ঘুরবে না। আর একটা হবে সরল রৈখিক, কি রৈখিক? সরল রৈখিক। তাহলে কয় ধরনের বলতো? তাহলে পর্যাবৃত্ত গতি কয় ধরনের হতে পারে? এই যে আপনাদের হৃদস্পন্দন চলছে না, তো এটা কি এরকম করে ঘুরছে, এইভাবে ঘুরছে, এইভাবে ঘুরে না, এরকম। তাহলে এটা কেমন বলতো? সরল রৈখিক। তাহলে হৃদস্পন্দন যদি বলে যে মানুষের হৃদস্পন্দন কোন গতি? পর্যাবৃত্ত গতি। কি গতি বলতো? পর্যাবৃত্ত গতি মধ্যে সরল রৈখিক। কি রৈখিক বলতো? সরল রৈখিক। উপবৃত্তাকার কি দোলনার গতি, কি গতি? এই যে আমরা যে বললাম স্পন্দন গতি পড়ছি না, এটাও কিন্তু এক ধরনের পর্যায় গতি, এটাও এক ধরনের কি গতি? টাইমিং ফিক্সড, জাস্ট টাইমে এই বিন্দুটা, একটা যদি বিন্দু দাও, এটাকে জাস্ট টাইমে কি করবে? অতিক্রম করবে। তাহলে আমরা এখান থেকে কি বললাম, স্পন্দন গতি কাকে বলে?
যদি কোনো গতিশীল বস্তুকণার গতি এমন হয়, যদি কোনো গতিশীল বস্তুকণার গতি, এটি তার পর্যায়কালের, পর্যায় তো যেমন পর্যায়কাল দেখলাম 2 সেকেন্ড, তাহলে পর্যায়কালের অর্ধেক সময় একদিকে এবং বাকি অর্ধেক সময় তার কি দিকে চলে? বিপরীত দিকে চলে। তাহলে অর্ধেক সময় কি দিকে? একদিকে, আর বাকি অর্ধেক সময় তার বিপরীত দিকে চলে। তবে তার গতিকে আমরা কি গতি বলবো? স্পন্দন গতি। কি গতি বলবো বলো? কি গতি বলবো? স্পন্দন গতি। তো তোমাদেরকে বুঝাতে পেরেছি স্পন্দন গতি কাকে বলে? তাহলে এখন বলেন দোলনার গতি কোন ধরনের গতি? আপনার যদি এখন প্রশ্ন আসে দোলনার গতি কোন ধরনের গতি ব্যাখ্যা করো, তাহলে দোলনার গতি কি গতি? আর স্পন্দন গতি আবার কোন গতির ভেতরে? পর্যায়বৃত্ত। পর্যায়বৃত্ত গতি কয় প্রকার বলেন? পর্যায়বৃত্ত গতি কয় প্রকার? কয় প্রকার? একটা কি বলতো? বৃত্তাকার। কি বলেন তো? তারপরে কি উপবৃত্তাকার, আর একটা হচ্ছে কি সরল রৈখিক। তাহলে পর্যায়বৃত্ত গতি কয় ধরনের? একটা কি, আরেকটা কি, আরেকটা কি? সরল রৈখিক। মনে থাকবে যে পর্যায়বৃত্ত গতি হচ্ছে 3 প্রকার। এখন এই কথাটা আপনাকে বলি, সূর্যের চারদিকে পৃথিবীর গতি, আর আগে ব্যাখ্যা করলাম, সূর্যের চারদিকে পৃথিবীর গতি, সূর্যের চারদিকে পৃথিবীর গতি পর্যায়বৃত্ত গতি। কি গতি? এখানে যদি সূর্য থাকে আর কি, ধরো ওখানে সূর্য আছে আর এর চারদিকে আছে হচ্ছে পৃথিবী ঘুরছে। আপনি জানেন যে নির্দিষ্ট কক্ষপথে পৃথিবী ঘুরছে, ঘুরছে কিনা বলেন তো? তাহলে সূর্যের চারদিকে পৃথিবী ঘুরছে, এটা যদি সূর্য বলি, সূর্যের চারদিকে এরকম একটা কক্ষপথ, এখানে এই পৃথিবী বা আর্থটা ঘুরছে। পৃথিবী কি করছে? ঘুরছে। ঘুরছে কিনা বলেন? তো এই সূর্যের চারদিকে পৃথিবীর গতি পর্যাবৃত্ত গতি। কেন? 24 ঘন্টায় একবার নিজ অক্ষে ঘুরবে। আবার তোমরা জানো আহিক গতি এবং কি গতি? বার্ষিক গতি। কি গতি বলো তো? আহ্নিক গতি আর হচ্ছে কি বার্ষিক গতি। তাহলে বছরে 365 দিন, এরকম আমরা বলি না, 23 ঘন্টা, তারপরে হচ্ছে 23 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড একবার পুরো পৃথিবী ঘুরে আসবে। মানে টাইমিং কিন্তু ওটাই, যেহেতু টাইম যেটার সাথে থাকবে সেটা কি গতি বলে? পর্যাবৃত্ত গতি। যেটার সাথে টাইম থাকবে সেটা কি গতি? তাহলে যেটার সাথে টাইম থাকবে সেটা কি গতি? আর যেটার সাথে টাইম থাকবে না, খালি ঘুরবেই, সেটা হচ্ছে ঘূর্ণন গতি। তাহলে ঘূর্ণন গতির সাথে কোনো টাইম নাই, খালি আছে সমদূরত্ব। আর পর্যাবৃত্ত গতির সাথে কি থাকবে বলেন? টাইমিং থাকবে। কথা বলি না? এবার আপনি চলে আসবেন আমাদের ত্বরণ ও হচ্ছে কি মন্দন। ত্বরণ ও মন্দন। সাইলেন্ট। আমরা একটু এদিকে দৃষ্টি আকর্ষণ করি। আমরা এখন বুঝবো ত্বরণ এবং হচ্ছে কি মন্দন, এবং ত্বরণ ও মন্দনের মধ্যে পার্থক্য আমরা এটা সবই শিখবো। একটু খেয়াল করেন প্লিজ সবাই এদিকে। Look at me, look at the board. আমি একটা চিত্র দিয়েছি, আপনি দেখতে পাবেন। দেখেন এগুলো কিন্তু টাইম বা সময়, সময় টি ইকুয়াল সময়, এই অক্ষ বরাবর সময়, আর এই অক্ষ বরাবর যেটা দিছি সেটা হচ্ছে বেগ, ভি ইকুয়াল হচ্ছে বেগ। তাহলে ওই অক্ষ বরাবর দিছি বেগ, আর এই অক্ষ বরাবর দিছি হচ্ছে কি সময়। এখন আপনাকে আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, দেখেন কয় সেকেন্ড আছে বলেন তো? 2 সেকেন্ড। কয় সেকেন্ড আছে? 2 সেকেন্ডে বেগ কত ছিল? 5। 4 সেকেন্ডে বেগ কত হলো? আর 6 সেকেন্ডে বেগ কত হলো? 15। 8 সেকেন্ডে বেগ কত হলো? তো বলেন বেগ বাড়ছে কিনা? তো সময় বাড়ছে কয় সেকেন্ড করে, আর বেগ বাড়ছে কয় সেকেন্ড করে? 5 সেকেন্ড করে। তো বেগ বাড়ছে না বাড়েনি? এই বাড়াটাই হচ্ছে কি বলতো? ত্বরণ। বাড়াটা কি? ত্বরণ। তাহলে বেগ বৃদ্ধির হারকে আমরা কি বলছি বলতো? ত্বরণ। তাহলে বেগ বাড়লে হবে ত্বরণ। ত্বরণ বাইর করার সূত্র হচ্ছে U equal V minus U by কত? টি। একটু খেয়াল করেন, তাহলে ভি হচ্ছে শেষ বেগ, ইউ হচ্ছে আদি বেগ, আর টি হচ্ছে সময়। তো এই যে রেখাটা দিলাম, রেখাটা কি এখানে যে বাড়া শেষ হয়েছে কিনা বলো তো? না আরো বাড়তে আছে? আর বাড়ছে না, আর বাড়েনি। তাহলে এখানে বেগটা কত ছিল বলেন তো? 20। তাহলে শেষ বেগ হয়েছিল 20, শুরু হয়েছিল কোথা থেকে? 0 থেকে 0। আর সময় ওই জায়গায় কত হয়েছিল? 8। তো আমরা যদি এক কাজ করি তাহলে 20 ভাগ 8 করি, তাহলে কত পাবো? 2 পয়েন্ট সামথিং পাবো, 2.67 বা সামথিং। তো এটা প্লাস পেলাম না মাইনাস পেলাম? প্লাস। তাহলে ত্বরণ সবসময় হয় ধনাত্মক। ত্বরণ হয় কি? তাহলে এখন বলেন ত্বরণ কাকে বলে? বলেন বলেন বলেন। সময়ের সাথে কোনো বস্তুর বেগ বৃদ্ধি। তাহলে সময়ের সাথে আর বলার দরকার নাই, যদি হার বলে দেন আপনি বলবেন কোন বস্তুর বেগ বৃদ্ধির হারকে, কারণ সময়ও যা হারও তাই, হার বলতেই সময়। তাহলে কোন বস্তুর বেগ বৃদ্ধির হারকে কি বলবো আমরা? ত্বরণ। আর বেগ হ্রাসের হারকে কি বলবো আমরা? মন্দন। ত্বরণের সূত্র কি বলো? A equal V minus U by কত? টি। তাহলে বলো এই বস্তুটার ত্বরণ আমরা বের করতে পারলাম না, পারি নাই? তাহলে এই পর্যন্ত যে থেমে গেছে শেষ। এখন আরেকটা জিনিস আপনাকে আমি এখানে বোঝাতে চাচ্ছিলাম, এই যে দেখেন এই তিনটা সময় 8 সেকেন্ডেও ছিল 20, 10 সেকেন্ডও 20, আর 12 সেকেন্ডও কিন্তু 20। বেগ কি বৃদ্ধি পাইছে? বেগ বৃদ্ধি পাইছে, বেগ একই আছে। আমি একটা প্রশ্ন লিখছি, সুষম বেগে গতিশীল বস্তুর ত্বরণ শূন্য কেন? সুষম বেগে গতিশীল বস্তুর ত্বরণ, তাহলে বলো এটা সুষম বেগ আছে কিনা? 20 20 20 কয়বার গেছে বলে? তিনবার। তাহলে এখন বলো বেগ কি বৃদ্ধি পাইছে? তাহলে আপনি বলবেন আমরা জানি বেগ বৃদ্ধির হারকে কি বলা হয়? আরো বলো কি বললাম? তাহলে সুষম বেগ কাকে বলে? সুষম বেগ বলতে বলছি যখন বেগের কোনো পরিবর্তন হয় না। তাহলে সুষম বেগে গতিশীল বস্তুর বেগের কোনো পরিবর্তন হয় না। আরেকবার বলো কি বললাম বলো? সুষম বেগে গতিশীল বস্তুর বেগের কোনো পরিবর্তন হয় না, অতএব সে সময় ত্বরণ কি হয়? শূন্য। আর না হইলে আপনি বের করে দেখতে পারবেন ত্বরণের সূত্র ভি মাইনাস you by কত? টি। তাহলে এই জায়গাটার আদি বেগও ছিল হচ্ছে 20, ওই জায়গাটার শেষ বেগও কত হয়েছে, আর সময় ছিল কত? 8। আর এটা থেকে এটা বাদ দিলে 0 ভাগ 8 মানে কত পাবো বলো? 0।
তাহলে ত্বরণ কি পাইলাম বলো? শূন্য। তাহলে এই প্রশ্নের উত্তরটা হইলো কিনা বলো তো? সুষম বেগে গতিশীল বস্তু ত্বরণ কি হয়? শূন্য হয় কেন? তাহলে কারণ দিবেন যে সুষম বেগে গতিশীল বস্তু ত্বরণ শূন্য হয় কারণ এ সময় বেগ বৃদ্ধি, আর যেহেতু বেগ বৃদ্ধি পায় না তাহলে ত্বরণ কি হবে বলতো? শূন্য। কারণ আমরা তো জানি যে বেগ বৃদ্ধির হারকে কি বলা হয়? ত্বরণ। তাহলে আপনি বলবেন, কারণটা বলবেন যে লিখবেন যে আমরা জানি বেগ বৃদ্ধির হারকে কি বলা হয়? ত্বরণ। আর সুষম বেগে গতিশীল বস্তুর ক্ষেত্রে বেগ কি পায় না? বৃদ্ধি পায় না, তাই সুষম বেগে গতিশীল বস্তুর ত্বরণ কি হয়? শূন্য হয়। কি হয়? এখন এই কথাটা আর একটু চলে আসি, ত্বরণ এবং মন্দনের মধ্যে কি পার্থক্য, এইটুকু বোঝানোর জন্য এখানে বলতে হবে। বলেন এখানে বেগ কত ছিল? 20। কয় সেকেন্ড এটা? আচ্ছা, তারপর কয় সেকেন্ড হলো? সময় বাড়লো কিনা? কিন্তু বেগ কততে চলে আসছে এবার? 15-তে। কততে আসছে? আবার 16 সেকেন্ডে কততে আসছে? 10। 18-তে কত হচ্ছে? 5। আর 20-এ কত হচ্ছে? 0। তাহলে ছিল 20, ছিল কত? আর হইল কত? 0। ছিল কত? 20-এ, আর হইল কত? তাহলে এখন কমলো না বাড়লো? তাহলে বেগ কমে গেল না? তাহলে বেগ যেখানে কমে যাবে সেটা হবে কি? মন্দন। তাহলে আমি এই তিনটা রেখার তিনটা নাম দিতে পারি। এই রেখাটার নাম আমি কি বলতে পারি? ত্বরণ। এই রেখাটার নাম কি বলতে পারি? এই রেখাটার নাম কি বলতে পারি আমি? সুষম, সুষম বেগ, সুষম বেগ বা সম বেগ। এই রেখাটার নাম আমি কি বলতে পারি? মন্দন। বলো তিনটা রেখার কটা নাম হলো? তিনটা। তাহলে প্রথম রেখাটার নাম কি? কি নাম? আর তারপর এটার নাম কি? হ্যাঁ, সুষম বেগ। তারপর এটার নাম কি? মন্দন। এবার ক্লিয়ার? তাহলে বেগ যখনই কমে যাবে বা পড়ে যাবে, যখনই দেখবেন যে ঢাল নিম্নগামী, ঢাল কি গামী? এগুলো হবে ঢাল। ঢাল যদি ঊর্ধ্বগামী হয় ত্বরণের, বলে ত্বরণের ঢাল কেমন? ঊর্ধ্বগামী। ত্বরণের ঢাল কেমন? আর সুষম বেগের ঢাল হচ্ছে সমান্তরাল, সমান্তরাল কি বলতো? আর মন্দনের ঢাল হচ্ছে নিম্নগামী, কি গামী বলতো? নিম্নগামী। তাহলে ত্বরণ, সুষম বেগ, মন্দন। আরো বলো কি কি? ত্বরণ, সুষম বেগ, মন্দন। ত্বরণ, সুষম বেগ, মন্দন। এখন ত্বরণ ও মন্দনের মধ্যে পার্থক্য, তাহলে পার্থক্য বলতে গেলে সংজ্ঞাটাই একটা পার্থক্য। বেগ বৃদ্ধির হারকে কি বলে? ত্বরণ। বেগ বৃদ্ধির হারকে, বেগ বৃদ্ধির হারকে কি বলে? আর বেগ হ্রাসের হারকে মন্দন। ত্বরণ সবসময় হয় ধনাত্মক, ত্বরণ কি হয়? আর মন্দন কি হয়? এখন না হইলে একটু বুঝে দেখেন ঋণাত্মক কেমন হয় শুনে। তাহলে মন্দন কিভাবে হয়? সূত্র কিন্তু একই, ত্বরণ আর মন্দনের ভি মাইনাস you by কত বলতো? টি। এখন যখন এই রেখাটা আপনি বিবেচনা করবেন, তাই না? তাহলে শেষ বেগ কত হয়েছে বলেন? 0। শেষ বেগ, এটা তো টাইম, শেষ বেগ 0, আদি বেগ কত ছিল? 20। আর সময় কত হয়েছে? ধরো এইখান থেকে এই পর্যন্ত সময়, 12 থেকে 20 পর্যন্ত সময় মানে এখানেও 8, তাহলে মাইনাস 20 ভাগ কত? 8। তাহলে এখন মাইনাস 2 পয়েন্ট কত? 6, 6 7 বা 5 যাই দেন।
দিছেন না দেননি বলেন? আর দুগুণা 16, 40, 5, হ্যাঁ 2.5, 2 পয়েন্ট কত? 5। তাহলে বলো মাইনাস আসলো না আসে নাই? তাহলে ত্বরণ হয় ধনাত্মক আর মন্দন হয় ঋণাত্মক। ত্বরণের বেলায় বেগ বৃদ্ধি পায় আর মন্দনের বেলায় বেগ কমে যায়। বেগ কি হয়? কমে যায়। তাহলে বলো এই পার্থক্যগুলো লিখতে পারবে না? তাহলে আরো বলে এক নম্বর পার্থক্য কি বলো? বেগ বৃদ্ধির হারকে কি বলে? ত্বরণ। বেগ বৃদ্ধির হারকে কি বলে? ত্বরণ। বেগ বৃদ্ধির হারকে কি বলে? আর বেগ হ্রাসের হারকে কি বলে? মন্দন। কি বলে তো? ত্বরণ হয় ধনাত্মক, ত্বরণ হয় কি? আর মন্দন হয় ঋণাত্মক। ত্বরণের ক্ষেত্রে বেগ কি পায় আর মন্দনের ক্ষেত্রে বেগ হ্রাস পায়। কি পায়? হ্রাস পায়। কথা বোঝা যায়? ঠিক আছে। আমরা আরেকটা প্রশ্ন আজকে ইনক্লুড করব, সেটা হচ্ছে সুষম ত্বরণ কাকে বলে? সমত্বরণ, এই বিষয়ে ধারণা দেব। সুষম ত্বরণ কাকে বলে? আপনাকে আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, সুষম ত্বরণ কাকে বলে খেয়াল করবেন। সুষম ত্বরণ কাকে বলে? কোন বস্তুর বেগ যদি একই হারে বাড়তে থাকে, একই হারে, কি হারে? তাহলে তাকে সুষম ত্বরণ বলে। আর একই হারে যদি না বাড়ে তাহলে তখন অসম ত্বরণ। কি হয় বলো তো? অসম ত্বরণ। এটা একটা প্রশ্ন আছে, অসম ত্বরণ কাকে বলে? তাহলে সুষম ত্বরণ কাকে বলে, অসম ত্বরণ কাকে বলে? এই যে দেখেন আমি দুইটা উদাহরণ দিচ্ছি, দেখেন বেগ প্লিজ, সময় কি আছে আছে দেখেন তো, 5, 10, 15, 20, 25, 30, 35। বলেন কত করে বাড়ছে? 5 5 করে। সময় 1 সেকেন্ড যাক 2 সেকেন্ড যাক, 5 5 করে বাড়ছে না বাড়েনি? এই ক্ষেত্রেও কিন্তু বেড়েছে, এটাও বেড়েছে, কিন্তু এটাও বেড়েছে, এটাও বেড়েছে, এটা একই হারে বাড়ছে। এখন দেখেন তো 5 থেকে 7 কত বাড়ছে? 2। 7 থেকে 10 কত? 10 থেকে 3 13 কত? 3। আর 13 থেকে এখানে কত? 2। আবার বাড়ছে এখানে 5, আবার 5, এখানে আবার 2, এখানে আবার কত? 3। কি একই হারে বাড়ছে? তাহলে যখন দেখবেন যে একই হারে বাড়বে তখন এটা হবে সুষম ত্বরণ। আর বাড়ছে কিন্তু একই হারে বাড়েনি, তখন এটা হবে অসম ত্বরণ। তাহলে ত্বরণ কয় প্রকার? একটা কি ত্বরণ আর একটা কি অসম ত্বরণ। তাহলে এদিকে তাকান, তাহলে কোনো বস্তুর বেগ যদি একই হারে বাড়তে থাকে, আরেকবার বলো কি বললাম, তবে তাকে কি ত্বরণ বলে? আবার কোন বস্তুর বেগ যদি একই হারে না বাড়ে, একই হারে না বাড়ে, তাহলে তবে তাকে আমরা কি বলবো? অসম ত্বরণ বলবো। তাহলে সুষম ত্বরণ অসম ত্বরণ কি বোঝা গেছে? আচ্ছা, ত্বরণ ও মন্দনের মধ্যে পার্থক্য বোঝা গেছে, গেছে কিনা? এখন প্রশ্ন থাকলো বৃত্তাকার পথে বস্তুর ত্বরণ কি পথে বলেন তো? আচ্ছা, বৃত্তাকার পথে যে বস্তুর ত্বরণ, এটাকে বলা হয় টাউ। কি বলা বলো তো? টাউ বা টর্ক। ইন্টারমিডিয়েটের বই এটাকে টর্ক দ্বারা প্রকাশ করা হয়। তো আমি এখানে বলি, বৃত্তাকার পথে বস্তুর ত্বরণ আলোচনা করো। কোন পথে? বৃত্তাকার পথে বস্তুর ত্বরণ কি করো? আলোচনা করো। তাহলে এখন বৃত্তাকার পথে বস্তুর ত্বরণ আমরা কিভাবে আলোচনা করি একটু খেয়াল করেন। এখন যখন কোন একটা বস্তুকে আপনারা কখনো দেখছেন কিনা, একটা বস্তুকে যদি মনে করো আমরা ইটকে বেঁধে দড়ি দিয়ে বেঁধে এভাবে ঘুরাইতে থাকি, থাকি না? তো আমি যত জোরে ঘুরাবো তত বস্তুটা দূর দিয়ে ঘুরবে, আমি যত স্লো করে দেবো তত কাছ দিয়ে ঘুরবে, ঘুরবে কিনা? তো ঘুরে তো। তো বৃত্তাকার পথে ঘূর্ণনশীল বস্তুর ত্বরণ আলোচনা করো। বৃত্তাকার পথে ঘূর্ণনশীল বস্তুর ত্বরণ হচ্ছে সুষম ত্বরণ। কি ত্বরণ? বৃত্তাকার পথে ঘূর্ণনশীল বস্তুর ত্বরণ সুষম ত্বরণ। কি ত্বরণ বলো? বেগ বাড়লে দূর দিয়ে ঘুরবে আর বেগ কমাইলে কাছ দিয়ে ঘুরবে। তাহলে বৃত্তাকার পথে ঘূর্ণনশীল বস্তুর ত্বরণ হচ্ছে কি ত্বরণ? সুষম ত্বরণ। বৃত্তাকার পথে ঘূর্ণনশীল বস্তুর ত্বরণ কি? আর এটাকে আমরা বলবো কৌণিক ত্বরণ। কি ত্বরণ বলতো? কৌণিক ত্বরণ, মানে কোনা করে ঘুরবে, কোনা করে ঘুরবে। এখন ত্বরণ আছে কিনা সেটা হলো কথা, যে ত্বরণ আছে। ত্বরণ বলতে মান ও দিকের পরিবর্তন করতে হবে। মান ও কার দিকে? তো মান তো পরিবর্তন না হবে মানে যে বৃত্তাকার পথে মান কই পরিবর্তন হচ্ছে, কিন্তু দিকের পরিবর্তন তো হচ্ছে। দেখো একটা বস্তুর কিসের পরিবর্তন হচ্ছে? দিকে। দেখো দিকগুলো এইভাবে ছিল, আমরা দিকগুলোকে কি করতে পারি? তখন কণাবদ্ধ করছি। তাহলে বৃত্তাকার পথে বস্তুর ত্বরণ আলোচনা করো। তার মানে বৃত্তাকার পথে ঘূর্ণনশীল বস্তুর ত্বরণ হচ্ছে সুষম ত্বরণ। আর বলো কি বললাম? আর এটাকে কি ত্বরণ বলা হয়? কৌণিক ত্বরণ। কি ত্বরণ? কৌণিক ত্বরণও বলা হয়। যেমন বৃত্তাকার পথে ঘুরছে, তাহলে বৃত্তাকার পথে ঘূর্ণনশীল বস্তুর ত্বরণ হচ্ছে কি ত্বরণ? সুষম ত্বরণ। কারণ বৃত্তাকার পথে ঘূর্ণনশীল বস্তুর মান ও দিকের পরিবর্তন হয়। মান ও কার পরিবর্তন হয়? দিকের পরিবর্তন হয়। তাহলে সুষম পথে গতিশীল। আবার বৃত্তাকার পথে ঘূর্ণনশীল বস্তুর ত্বরণ কি ত্বরণ? আরো বলো, বৃত্তাকার পথে ঘূর্ণনশীল বস্তুর ত্বরণ কি ত্বরণ? আর এটাকে কি ত্বরণ বলা হবে? কৌণিক ত্বরণ। কি ত্বরণ? ত্বরণ কেন বলা হয়? কারণ মান ও দিকের পরিবর্তন হয়। বৃত্তাকার পথে ঘূর্ণনশীল বস্তুর মান ও দিকের পরিবর্তন হয়। তাই বৃত্তাকার পথে ঘূর্ণনশীল বস্তুর ত্বরণ হচ্ছে ত্বরণ। এখন একটা অঙ্ক আছে, আপনি দেখবেন, করে ফেলবো আমরা খুব দ্রুত অঙ্কটা করে ফেলবো, তাহলে আমাদের আজকের আলোচনা তখন শেষ হবে। তো আপনি দেখেন অঙ্কটা কি করা যায়। তো একটা জিনিস আপনি মাথায় রাখেন, দেখেন স্যার, সেটা আমি বলি, যখন কোনো বস্তু স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করবে, এখন বলেন আমি এখানে থেমে আছি কিনা বলেন, থেমে আছি বলেন, থেমে আছি না নাই? এখন আমার কি কোনো বেগ আছে? আমার কোনো বেগ আছে? তাহলে স্থির অবস্থানে বেগ হচ্ছে কি শূন্য। বেগ কি? তাহলে স্থির অবস্থানে থাকলে তার বেগ বা আদি বেগ কত হয় বলতো? শূন্য। আদি বেগ স্থির অবস্থান থেকে যদি যাত্রা শুরু করে আদি বেগ শূন্য। আবার একটা জিনিস বুঝেন, কোনো বস্তু যদি জোর দৌড় দিয়ে আসলো, এসে এরকম থেমে গেল, কি হয়? কোনো বস্তু যদি থেমে যায় তাহলে শেষ বেগ শূন্য। স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করলে আদি বেগ শূন্য। একটু বলেন প্লিজ, আমার সাথে সাথে বলেন। তাহলে স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করলে আদি বেগ, আর কোনো জায়গায় যদি থেমে যায় শেষ বেগ শূন্য। শেষ বেগ কি? তাহলে বলেন স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করলে আর থেমে গেলে শেষ বেগ শূন্য, থেমে গেলে কি শূন্য? শেষ বেগ শূন্য। তো এখন আপনি দেখেন আদি বেগ আর শেষ বেগ আমরা করে ফেললাম। তাহলে এখানে আমি কি বলছি? স্থির অবস্থান থেকে একটি বস্তু, তাহলে স্থির অবস্থান মানে আদি বেগ কত? স্থির অবস্থান থেকে একটি বস্তু 5 সেকেন্ডে, কয় সেকেন্ডে? তাহলে টাইম ইকুয়াল কয় সেকেন্ড? 5 সেকেন্ডে কত বেগ প্রাপ্ত হয়? তাহলে শেষ বেগ হচ্ছে 20, শেষ বেগ কত? 20 ms inverse 1 বেগ প্রাপ্ত হয়। তাহলে বস্তুর ত্বরণ ইকুয়াল কত? 8। তাহলে আমরা বলেন ত্বরণের সূত্র আমরা বললাম না, তাহলে আজ ত্বরণের সূত্র আমরা জানি a equal v minus u by কত বলতো? টি। এই সূত্রটাকে আমরা কালকে অনেকভাবে মডিফাই করব, আর হয়তো 10টা প্রশ্ন হবে এই অধ্যায়ে, বাকিগুলো তখন ম্যাথমেটিক্সই করবো, বুঝতে পারছেন? তাহলে ভি এর মান কত বলেন তো? 20, ইউ এর মান কত? 0, আর টি এর মান কত? 5। তাহলে 20 ভাগ 5, তাহলে 4 ms inverse কত? 2। ত্বরণ বের করা শেষ। তাহলে এই সূত্রটাকে আমরা মডিফাই করে অনেকগুলো উপপাদ্য নিতে নিয়ে চলে আসতে পারবো। তো সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা আজকে যারা ভিডিও দেখছেন বা দেখলেন আর যারা ক্লাসে উপস্থিত আছেন, তো সবাইকে বলছি পদার্থ বিজ্ঞান যদি আমরা বুঝে পড়ি তাহলে খুব সহজ একটা সাবজেক্ট। অনেকে অনেকের মধ্যে ভীতি ধরায় দেয় পদার্থ বিজ্ঞান মানেই জটিল কিছু, জটিল কিছু না, এখানে অনেক কিছু বোঝার আছে, জানার আছে, শেখার আছে, ঠিক আছে? তো অতএব পদার্থ বিজ্ঞানের যে গতি অধ্যায় আমি আজকে যে 2 দিন আলোচনা করছি, সব ক্লাসগুলোই আপনারা পর্যায়ক্রমে পাবেন। তো আমরা চাই যে প্রত্যেকটা ক্লাসের ভিডিও শিক্ষার্থীরা দেখুক এবং সেখান থেকে শিখুক। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।